অনেকে জানতে চাইতেছেন দেশ দেশের বাইরে থেকে, ভাই কিভাবে সুশি রিজো তৈরি করেন, সুশি রিজো তৈরি করার পরিমাণটা বলে দিলে ভালো হয়। আপনি যদি সুশি রেস্টুরেন্টে কাজ করতে চান বা নতুন, সবকিছুর পরিমাণ রেস্টুরেন্টে লেখা থাকে, ওইখান থেকে আপনারা দেখে শিখতে পারবেন। আর যারা ঘরে বানাতে চান, আপুরা ভাইয়ারা অনেকে এসএমএস করতে, ভাই সুশি রিজোর সাথে কি কি যায়। আপনি যদি বাসাতে তৈরি করেন, যারা বাসাতে তৈরি করবেন তাহলে পদ্ধতিটা জানেন। প্রথমত আপনাকে রিজো, এই রিজোটা মানে রিজো তো চাউল, চাউলটা কোথায় পাবেন? আপনি যে কোনো সুপার মার্কেটে পাওয়া যাবে। এই চাউল পাওয়া যায় না, তারপর আপনার চেষ্টা করে দেখতে পারেন সুপার মার্কেটে পাওয়া যায় কিনা। আপনি যদি বাসাতে তৈরি করেন তাহলে চাউলটা নিয়ে আপনার পরিমাণ মতো আপনি চাউলটা নেবেন। তারপরে চাউলটা আপনার কুকারের ভিতরে দিবেন, এমনভাবে দিবেন যেন আপনার পানি যেন আপনার ভাতের সাথে অ্যাকুরেট ভাবে মিশে যায়। তো ওই ভাতগুলো একটু শক্ত হতে হবে। তারপরে আপনি রিজো ভিনেগার দিবেন। এই ভিনেগারের সাথে অনেক কিছু যায়। তো যদি আপনি পারফেক্ট ভাবে সুশি বানাতে চান তাহলে এটার সাথে অ্যালকোহল মিক্সড হবে। তো এই চাইনিজ জাপানিজরা এটার সাথে অ্যালকোহল মিক্স করে, তাহলে একটা স্বাদ আসে। যদি আরো কিছু শিখতে চান, জানতে চান, তাহলে কমেন্ট করতে পারেন। আপনি যদি সুশি কাজে নতুন তাহলে আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। আর ভিডিওটা কেমন লাগছে শেয়ার করে দিবেন।